শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, ওই যে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, ওই যে মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মা, ও মা, আমি হতে আমার নাম বড়, আর নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো অনেক বড়। ও মা, খুব মন দিয়ে শুনবে ভাগবতের কথা, চৈতন্য চরিতামৃতের কথা। আসতে আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো অনেক বড়। নিতাই গৌর হরি। আমি হতে আমার নাম বড়, আস্তে নাম হতে আমার ভক্ত বড়। ওমা, অনাদিরাদি গোবিন্দ বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি। এই যে চরণ ধুলি মা, আমরা আলিঙ্গন করে নেই না, ভক্তের চরণ ধুলি অনেক অনেক বিপদ আপদ থেকে মুক্ত করে দেয়। ওমা, ভগবান শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠপতি, আমার গোবিন্দ একদিন অসুস্থ হয়ে, ওমা, স্বয়ং ব্রহ্মাণ্ডের মালিক যিনি, এই ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি অসুস্থ। আস্তে, একদম আস্তে, একদম আস্তে, মন দিয়ে শুনবেন মা। এই ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি অসুস্থ মা। বৈকুণ্ঠ ধামে পড়ে আছেন, শুয়ে আছেন গোবিন্দ। ঠিক সেই সময় বৈকুণ্ঠের ধারে দিয়ে দেবর্ষি নারদ যাচ্ছে, নারায়ণ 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 বলে, নারায়ণ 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 নারায়ণ।
দেবর্ষি নারদ যাচ্ছেন আর মনে মনে ভাবছেন অল্পক্ষণের জন্য গোবিন্দকে দেখে আসি। দেবর্ষি নারদ ভিতরে যেতেই দেখেন গোবিন্দ শুয়ে আছেন আর ছটফট করছেন। নারদকে দেখে বললেন, হে নারদ, আমি ভীষণ অসুস্থ। ঠিক সেই সময় নারদ বলল, হে প্রভু, আমি কি ডাক্তার কবিরাজ বৈদ্য নিয়ে আসবো? প্রভু বললেন, না রে নারদ, না না না। প্রভু বললেন, যদি কোনো ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে মেখে দেওয়া যায়। প্রভু বললেন, যদি কোনো ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে মাখা যায় তাহলে আমি সুস্থ হয়ে যাব রে নারদ। ওমা, যদি কোনো ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে মেখে দেওয়া যায় তাহলে আমি অসুস্থ হতে সুস্থ হয়ে যাব। দেবর্ষি নারদ প্রভুর এই অবস্থা দেখে বেরিয়ে পড়লেন চরণ ধুলির জন্য। প্রথমে গেলেন নারদ কোথায়? দেবাদিদেব ব্রহ্মলোকে। মা প্রথমে গেলেন ব্রহ্মলোকে, ব্রহ্মার কাছে, চতুর্মুখী ব্রহ্মা। ব্রহ্মাকে গিয়ে বললেন, বিস্তারিত সব বললেন ব্রহ্মাকে, বৈকুণ্ঠপতি গোবিন্দ অসুস্থ হয়েছে, তিনি বলেছেন যদি কোনো ভক্তের চরণ ধুলি দেওয়া যায় অঙ্গে মেখে, তাহলে গোবিন্দ সুস্থ হয়ে যাবে। চতুর্মুখী ব্রহ্মা বললেন, যাও যাও নারদ যাও, স্বয়ং গোবিন্দকে আমার চরণ ধুলি দেব, যাও যাও, তুমি অন্য কোথায় যাও। নারদ নারায়ণ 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 বলে, দেবর্ষি নারদ নারায়ণ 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 বলে কৈলাস ধামে গিয়ে আস্তে দেবর্ষি নারদ গুণগান করতে করতে গেলেন কৈলাস ধামে, দেবাদিদেব মহাদেবের কাছে। ও বাবা, ব্রহ্মার কাছ থেকে ফিরে এলেন, ব্রহ্মা দিলেন না চরণ ধুলি, গেলেন কৈলাস ধামে। বাবা কৈলাস ধামে গেলেন দেবাদিদেব মহাদেবের কাছে। মহাদেবকে বিস্তারিত বললেন, আমাদের প্রভু অসুস্থ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
আহা, আসতে মা, মনে আছে তো আমি কি বলেছি? চতুর্মুখী ব্রহ্মার কাছে গেলেন দেবর্ষি নারদ, ব্রহ্মা দিলেন না। তারপরে নারায়ণ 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 বলে গেলেন কৈলাস ধামে। ওমা, দেবাদিদেব মহাদেব সবকিছু শুনে বললেন, যাও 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 নারদ, আমি বৈকুণ্ঠপতিকে গোবিন্দকে আমার চরণ ধুলি দেব না, আমি দেব না, তুমি অন্য কোথায় যাও। দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলে, দেবর্ষি নারদ নারায়ণ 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 বলে দেবর্ষি নারদ ব্রহ্মলোকে গেলেন। ব্রহ্মলোকে এই পৃথিবীতে এলেন মা দেবর্ষি নারদ। ব্রহ্মার কাছে গেলেন, ব্রহ্মলোকে দিলেন না, কৈলাস ধামে গেলেন, দেবাদিদেব দিলেন না, মর্ত্যলোকে এলেন। মর্ত্যলোকে এসে বললেন সবাইকে, আমাদের অনাদিরাদি গোবিন্দ অসুস্থ হয়েছে, চরণ ধুলি দাও। কেউ দিল না গো মা, কেউ দিল না গোবিন্দকে চরণ ধুলি, কেউ দিল না। দেবর্ষি নারদ, দেবর্ষি নারদ, ওমা মন্দির, দেবর্ষি নারদ আবার ফিরে এলেন গোবিন্দের কাছে, এসে বললেন, হে প্রভু, আপনাকে তো কেউ চরণ ধুলি দিল না, স্বয়ং ব্রহ্মা দিলেন না, দেবাদিদেব মহাদেব দিলেন না, মধ্যলোকের কেউ ভক্তরা তোমাকে চরণ ধুলি দিল না। ঠিক সেই সময় আমার প্রভু বললেন, হে দেবর্ষি নারদ, তুমি কি বৃন্দাবনে গিয়েছিলে? হে দেবর্ষি নারদ, তুমি কি বৃন্দাবনে গিয়েছিলে? হে দেবর্ষি নারদ, তুমি কি বৃন্দাবনে গিয়েছিলে?
নারদ বলছে, হে প্রভু, আমি সব জায়গায় গিয়েছি, তবে বৃন্দাবনে যাইনি, বৃন্দাবনে যাইনি। তখন প্রভু বললেন, হে নারদ, তুমি যাও, বৃন্দাবনে যাও। নারায়ণ নারায়ণ বলে, নারায়ণ নারায়ণ বলে নারদ আবার ছুটলেন বৃন্দাবনে। ওমা, বৃন্দাবনে যেতে না যেতে ব্রজের গোপীরা বলছে, হে দেবর্ষি নারদ, আমাদের প্রভু কেমন আছে দেখুন, আমাদের প্রভু কেমন আছে। নারদকে দেখি ব্রজ গোপীরা বলছে, হে দেবর্ষি নারদ, আমাদের বৈকুণ্ঠপতি কেমন আছেন, আমাদের প্রভু কেমন আছেন? ঠিক সেই সময় নারদ বলল, হে ব্রজ গোপীগণ, তোমাদের গোবিন্দ অসুস্থ, তোমাদের গোবিন্দ অসুস্থ। আমি অনেক বলেছি ডাক্তার কবিরাজ বৈদ্য আনতে, উনি বললেন না নারদ, ডাক্তার কবিরাজের কাজ নয়, যদি কোনো ভক্তের চরণধুলি আমার অঙ্গে মেখে দেওয়া যায়। দেখুন, অনাদিরাদি প্রভু যিনি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি বলছেন যদি কোনো ভক্তের চরণধুলি আমার অঙ্গে মেখে দেওয়া যায় তাহলে আমি সুস্থ হয়ে যাব। ওমা, ব্রজগোপীরা শুনে, না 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 নারদ না, নিয়ে যাও নিয়ে যাও, আমাদের চরণধুলি নিয়ে যাও। নারদ তো কোনো কিছু নেয়নি, চরণধুলি কিসে করে নিয়ে আসবে বৈকুণ্ঠ ধামে? ওমা, দেবর্ষি নারদের গায়ে নামাবলী ছিল, নামাবলী, তার মধ্যে নাম লেখা ছিল hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. যেই পেতে দিয়েছেন নারদ নামাবলী, ব্রজগোপীরা একজন একজন করে চরণধুলি দিতে থাকলো। নারদ মুনি নামাবলী মাথায় নিয়ে, চরণধুলি মাথায় নিয়ে নারায়ণ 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 বলে বৈকুণ্ঠ ধামে চলে এলেন। নারায়ণ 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 বলে দেবর্ষি নারদ চলে এলো বৈকুণ্ঠ ধামে।
ওমা আস্তে ওমা, নারদ এসে দেখে গোবিন্দ আনন্দে আত্মহারা। দেখে গেলেন অসুস্থ, আর এদিকে এসে দেখেন গোবিন্দ আনন্দে আত্মহারা হয়ে আছে। দেখুন, নারদ বলল, হে প্রভু, এই মুহূর্তে আপনাকে রেখে গেলাম অসুস্থ, এখন দেখি আপনি সুস্থ হয়ে গেলেন। নারদ, হে নারদ, তুমি তো পারতে, তুমি তো আমার বড় ভক্ত, তুমি তো পারতে আমাকে চরণ ধুলি দিতে। এ গোবিন্দ। তখন প্রভু বললেন, হে নারদ, ব্রজগোপীরা যখন তোমার এই রামাবলীর উপরে চরণ ধুলি দিল, তখনই আমি সুস্থ হয়ে গিয়েছি। হে দেবর্ষি নারদ, আমি হতে আমার নাম বড়, আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো অনেক বড়। ও ধুলা মাখরে আনন্দ মনে এই তো ব্রজের ধুলা, ধুলা মাখরে আনন্দ মনে এই তো ব্রজের ধুলা, ধুলা মাখরে আনন্দ মনে এই তো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
দাসানুদাস নরোত্তম দাস, দাসানুদাস নরোত্তম দাস, ধুলা মাখরে আনন্দ মনে এই তো ব্রজের ধুলা, ধুলা মাখরে আনন্দ মনে এই তো ব্রজের ধুলা, ধুলা মাখরে আনন্দ মনে এই তো ব্রজের ধুলা, ধুলা মাখরে আনন্দ মনে। ওই যে ধুলা নয় রে ধুলা নয় রে গোপীর পদ রেণু, ধুলা নয় রে ধুলা নয় রে গোপীর পদ রেণু, ওরে সেই ধুলা মাখিতে আইলা নন্দের সুত কানু, সেই ধুলা মাখিতে আইলা নন্দের সুত কানু, ধুলা মাখরে আনন্দ মনে এই ব্রজের ধুলা, ধুলা মাখরে।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই ধুলা পড়ে যদি জাহ্নবীর জলে, এই ধুলা পড়ে যদি জাহ্নবীর জলে, ওই যে গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে, গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে, ধুলা মাখরে আনন্দ মনে এই তো ব্রজের ধুলা, মাখরে আনন্দ মনে এই তো ব্রজের ধুলা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই যে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, ওই যে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, ওই যে মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
Hare Ram Hare Ram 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 Hare Hare. অমাতাই।